নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী প্রদীপ। প্রত্যেক শনিবারের মতন এই শনিবার 9:30 লাইভ অনুষ্ঠান। ঠিক যে সময় আমরা দাঁড়িয়ে লাইভ করছি, আর কটা দিন বাদে হিন্দু শাস্ত্র মতে খুব একটি ভালো দিন, জাগ্রত একটি দিন, অর্থাৎ অমাবস্যা। 22 তারিখ থেকে 26 তারিখ এই যে অমাবস্যা যে পিরিয়ড, এই পিরিয়ডে আমি কিন্তু থাকবো আপনাদের জন্য কামাখ্যা, অর্থাৎ নীলগিরি পর্বতের ওপর মা কামাখ্যার কাছে। তো যাদের যত রকম সমস্যা থাক, আপনারা জানেন প্রদীপ দাস সব সময় যে কাজগুলো করে আপনাদের সামনে বসিয়ে নিয়ে করে। 11টা অমাবস্যা আমাকে তারাপীঠ মহাশ্মশানে পান এবং শুধুমাত্র অমাবস্যাতে আমি কামাখ্যায় থাকি, আর কিছু অমাবস্যা ছাড়া যোগও কিন্তু আমাকে মা কামাখ্যা দেবীর কাছে ছুটে যেতে হয়। তো আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব, প্রচুর টাকা আপনি ঋণ হয়ে গেছেন, এই ঋণ থেকে বেরোতে পারছেন না, কিন্তু কামাখ্যা যাওয়ার মতন অর্থ আমার কাছে নেই। বাড়িতে বসে শুধুমাত্র এই প্রোগ্রামটিকে দেখে রাখুন। যদি মন্ত্রটা না বুঝতে পারেন, আপনাকে মন্ত্রটা সেভ করে রাখুন। এই মন্ত্রটা 22 থেকে 26 তারিখ এই 4টে দিন বাড়িতে বসে করুন। কি করবেন? বাজার থেকে নিয়ে আসুন পান পাতা। পান পাতা নিশ্চয়ই চেনেন, বোটা শুদ্ধ পান পাতা নিয়ে আসুন এবং একটু আতপ চাল ভিজিয়ে রাখতে হবে। প্রত্যেক দিন স্নান করার পর যারা ঋণের সমস্যায় ভুগছেন, অবশ্যই এটা লাইভ প্রোগ্রাম, অনুষ্ঠান হতে হতে আমরা ফোন নেব। যারা ঋণের সমস্যায় ভুগছেন, এই যে কামাখ্যা, অর্থাৎ এই যে সময়, অমাবস্যার সময় 22 থেকে 26, এই 4 দিন যারা ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন, বারবার বলছি বাজার থেকে নিয়ে আসুন পান পাতা। পান পাতাটাকে রেখে তার মধ্যে একটু আতপ চাল, উত্তর অথবা পূর্ব দিকে বসুন, ওর ওপর একটু আতপ চাল নিয়ে রেখে দিন। আপনার যতগুলো বয়স, ধরুন আপনার 30 বছর বয়স, আপনার 35 বছর বয়স, ততবার যে মন্ত্রটি আমি আপনাদের বলবো, মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। সেই মন্ত্রটি জপ করে তার ওপর একটি করে লক্ষ্মী কড়ি ওই পানের ওপর দিতে হবে। মন্ত্রটি খাতা পেন থেকে নোট করে রাখবেন। বারবার দর্শক বন্ধু আমি বলছি, যারা ঋণগ্রস্ত, যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন, কথা বলবো, অবশ্যই বলবো। তার আগে একজন বন্ধু আমাদের সঙ্গে চলে আসেন, ফোনটা একটু নিয়ে নেব।
হ্যালো,
হ্যালো, নমস্কার স্যার, আমি রাহুল বলছিলাম শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে রাহুল, বলো কার সম্বন্ধে জানবে?
হ্যাঁ স্যার, অ্যাকচুয়ালি আমার কি করে বুঝলেন স্যার আপনি?
হ্যাঁ, কার সম্বন্ধে জানবে? কেন তোমার কথাটা তুমি
ও আচ্ছা, কাজ পাবেন। আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আমার একটু বিজনেস রিলেটেড প্রবলেম, সেই ব্যাপারেই আমি একটু কথা বলতে চাই। দেখলাম আপনি লাইভ করছেন, আপনার চ্যানেল ফলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলো করেন, শনিবার করে লাইভটা হয়, দেখা হয়?
হ্যাঁ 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 স্যার, একদম।
আচ্ছা, এসছিলে কোনোদিন আমার কাছে?
হ্যাঁ, দেখিয়েছিলাম আমি নর্থ বেঙ্গলের শিলিগুড়িতেই আপনি এসেছিলেন, সেও তাও অনেকদিন আগে, সেটা প্রায় প্রায় 2-2.5 বছর আগে দেখিয়েছিলাম তখন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন একটু ব্যবসা আমাদের তো ইসের আপনার ওই গার্মেন্টস এর ব্যবসা, তো ব্যবসা বেশ লাস্ট 1-1.5 বছর ধরে দেখছি মানে খুব খারাপ যাচ্ছে ব্যবসাটা, সেই সম্পর্কেই একটু কথা বলার জন্য কল করেছি।
হুম, আচ্ছা বলো তোমার ডেট অফ বার্থটা একবার কনফার্ম করো আমাকে।
ডেট অফ বার্থ হলো 12 জুলাই 1987।
12 জুলাই 1987, 7।
1987।
সময়টা বলো।
সময়টা হলো ওই সকাল 10:15,
সকাল 10:15,
ওই শিলিগুড়িতেই যাই।
প্লেস শিলিগুড়ি। ব্যাপারটা হচ্ছে সেই সময় যখন তুমি এসছিলে আমার দেওয়া কোনো প্যাড তোমার কাছে নিশ্চয়ই থাকবে, সেখানে দেখো রবি আর শুক্রকে আমি একটা মানে দাগ দিয়ে রেখেছি তোমাকে বোঝানোর জন্য। আমি বলেছিলাম তোমাদের একটি দারিদ্র যোগ রয়েছে তোমার জন্মছকে,
আচ্ছা আচ্ছা, হতে পারে, আমি দেখতে হবে একটু।
ঠিক আছে? আজকে যে সময় তুমি ফোন করছি একটু করে লাইনে থাকো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখো আজকে যে সময় তুমি ফোন করছো তোমার 3/3/2025 থেকে তোমার কিন্তু শুক্রের দশা চলছে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এবং এই শুক্রের দশার কিন্তু সবসময় ভালো ফল হওয়া উচিত, কিন্তু তোমার ক্ষেত্রে সেটা খারাপ হচ্ছে, কারণ তুমি দারিদ্র যোগের শিকার।
বুঝতে
রবি আর শুক্র সহাবস্থান করছে তোমার জন্মছকে এবং দ্বিতীয়ভাবে ধনভাবে রয়েছে দারিদ্র যোগ।
আচ্ছা আচ্ছা।
এই যে যোগ, এই যে কামাখ্যার যে যোগ, এটা এক বছর পর আসে।
হ্যাঁ।
আর এবছর যে যোগটা পড়ছে এটি একটি বিরল যোগ পড়েছে অমাবস্যা, যেটা 25 বছর পরে এইরকম একটি মিলন হয়েছে।
আচ্ছা আচ্ছা।
যদি সম্ভব হয় কামাখ্যায় যদি চলে আসতে পারো, নিজে আমার সঙ্গে বসে থেকে দারিদ্র যোগের প্রতিকারটা কিন্তু করে যেতে পারো।
হ্যাঁ।
এই দারিদ্র যোগ যতদিন থাকবে হাজারো স্টোন পড়লে কিন্তু এখান থেকে বেরোনো যাবে না।
আচ্ছা
আমি বারবার একটা কথা বলি, স্টোন মানুষকে যেটা দেয় সেটা হচ্ছে স্টোন হচ্ছে পাওয়ার। যেমন আমরা চোখে চশমা পরি, একটার পর একটা আমাদের ডাক্তারবাবু কাচ লাগায়, যেখানে আমরা বলি ওকে, সেখানে ডাক্তারবাবু আমার পাওয়ারটাকে সাজেস্ট করছে যে আমার এই পাওয়ারটা প্রয়োজন, বোঝা গেল?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক তেমন এই যে পাওয়ার কোনটায় আসছে, কাছে আসছে, ঠিক আমাদের স্টোনও তাই। যদি কোনো গ্রহ আমার খারাপ অবস্থায় থাকে, কোনো গ্রহ পীড়িত থাকে, কোনো গ্রহ দুস্থ থাকে, তাহলে আমরা স্টোন পরে তাকে আমরা পাওয়ার বাড়াতে পারি, কিন্তু যোগকে কোনোদিন কিন্তু স্টোন খণ্ডন করতে পারে না।
বোঝা গেল?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যোগকে শাস্ত্রীয় বিধান মেনে এই যোগকে খণ্ডন করতে দেখবে মানুষ মরেও যদি যায় তারও পাশের বাড়ির লোকটা বলে যে দেখ তো কোন যোগে মারা গেছে, কোনো খারাপ যোগ পেয়েছে কিনা। কেউ ত্রিপাপ দোষ হোক, দুপাপ দোষ হোক, কোনো দোষকে মৃত্যুর পরও কাটাতে হয়, আর এটা তো জ্যান্ত অবস্থায় যোগ। তাই এই দারিদ্র যোগটার প্রতিকার করে নাও, কারণ সামনে কিন্তু তোমার পুরো লাইফটা সামনে রয়েছে।
আচ্ছা
এই দারিদ্র যোগ থাকলে কিছুতেই কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে না এবং ধীরে ধীরে কিন্তু দেনার দায়ে তোমাকে চলে যেতে হবে।
আচ্ছা,
বোঝাতে পারলাম?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তাহলে এই অম্বুবাচীতে কি আপনি যাচ্ছেন কামাখ্যায়?
হ্যাঁ, অমাবস্যাতে 22 থেকে 26 তারিখ অবধি আমি কামাখ্যায় থাকবো, ঠিক আছে? যদি সম্ভব হয় কামাখ্যায় চলে এসো, আর যদি সম্ভব না হয় তাহলে একটু রাত করে আমার সঙ্গে কথা বলো, না গিয়েও তোমার কিছু কিছু ডকুমেন্টস যদি আমাকে শেয়ার করো বা চেম্বার এসে দেখা করো, আমি কাজটি করে নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটাই ভালো হয় তাহলে।
ঠিক আছে, ওকে, সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাঁ, ওকে।
ঠিক ঠিক। আচ্ছা।
হ্যাঁ, তো দর্শক বন্ধু, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, কামাখ্যা কিন্তু বাড়ির সামনে নয়। যারা আমার অনুষ্ঠান দেখছেন, আরেকটি কথা আমি আপনাকে বলি, কামাখ্যা হোক আর তারাপীঠ হোক, মা যদি আপনাকে না টানে আপনার পক্ষে কিন্তু যাওয়া সম্ভব নয়। এটাকে কেউ বিশ্বাস করেন? কেউ করেন না। আপনার বাড়ি বোলপুর, কিন্তু আজ অবধি আমি একটা লোককে দেখেছি আমার কাছে এসছে, তার বাড়ি হচ্ছে বোলপুর, কোনো লোকের বাড়ি লাভপুর, কোনো লোকের বাড়ি সাঁইথিয়া, সেখান থেকে তারাপীঠের ডিস্টেন্স খুবই কম, কিন্তু আজ পর্যন্ত তারা তারাপীঠ আসতে পারে যায়নি, পুজো দিতে মাকে যায়নি। বহুবার ট্রাই করেছেন, হয়ে ওঠেনি। চেম্বারে এসে তারা স্বীকার করছে যে মা টানেনি তাই আমরা যেতে পারিনি। তাই যারা আজকে অনুষ্ঠান দেখছেন, যারা সমস্যাগ্রস্ত এবং সবচেয়ে বড় হচ্ছে গ্রহ দোষ রয়েছে, বহু জায়গায় গেছেন, বহুবার প্রতারিত হয়েছেন, এক একটা লোক এক এক রকম বলেছে। যারা ঋণগ্রস্ত আছেন তারা জানেন প্রদীপদার টোটকা যদি আপনি সঠিক সময় ইউজ করতে পারেন আপনি এখান থেকে উপকৃত হতে পারবেন। যারা আমার অনুষ্ঠান দীর্ঘদিন ধরে দেখছেন আর যারা আজকে মোবাইল হাতে পেয়েছেন দুম করে অনুষ্ঠানটা দেখছেন, অনুষ্ঠানটাকে স্কিপ না করে কথাগুলো শুনুন বা পুরনো অনুষ্ঠানগুলো দেখুন। তো দর্শক বন্ধু, আগেও আমি একটা কথা বলেছি, আজকেও একটা কথা বলছি। যারা আমার অনুষ্ঠান দেখছেন সব সময় দেখবেন আমি যে অনুষ্ঠানগুলো করার চেষ্টা করি যেটা বাস্তব সেটা নিয়ে আমি সব সময় আলোচনা করি। তো যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, যারা ঋণগ্রস্ত হয়ে রয়েছেন, প্রচুর টাকা ঋণ, পাওনাদারের ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আবার অনেক লোক জ্যোতিষের কাছে গিয়ে বলছেন উনি আমার কাছে 6 লাখ টাকা পাবে, 7 লাখ টাকা পাবে, ওনাকে আপনাকে বশীকরণ করে দিন। তো দর্শক বন্ধু, এভাবে কিছু হয় না। যারা দীর্ঘদিন দেনাগ্রস্ত হয়ে রয়েছেন, ঋণ মাথায় নিয়ে রয়েছেন, কি করবেন? এই যে শুভ যোগ অমাবস্যা, অর্থাৎ 22শে জুন থেকে 26শে জুন নিজের কাজে এটিকে লাগান, অবশ্যই সুফল আপনি পাবেন। কি করবেন এটা নিয়েই আজকের আলোচনা। আগেও বলেছি, এখনো বলছি, বাজার থেকে নিয়ে আসবেন পান পাতা আর একটুখানি আতপ চাল। একজন বন্ধু আমাদের সঙ্গে এসে গেছেন, একটু কথা বলে নি, তারপর বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
হ্যাঁ, নমস্কার গুরুজি।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি পূর্ব মেদিনীপুর কন্টাই থেকে অদিতি কথা বলছিলাম।
আচ্ছা, কার সম্বন্ধে জানবে?
হ্যাঁ, আমার সম্পর্কেই জানবো। গুরুজি, আসলে আমার বৈবাহিক জীবন নিয়ে একটু কথা বলতে চাই। আমি একটু সমস্যার মধ্যে আছি, আমার হাজবেন্ডের সাথে আমার সঠিক বনিবনা হচ্ছে না।
আচ্ছা, আগে একটা আমার কথার উত্তর দাও, অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখা হয়, ভীষণ ভালো লাগে।
কেমন লাগে অনুষ্ঠান?
সেখান থেকেই আমার এক বন্ধু আপনার কাছ থেকে কাজ করিয়েছে, ওর রেকমেন্ডেশনেই আমি আপনাকে ফোন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে কি উপকৃত তো?
হ্যাঁ, সে উপকৃত।
আচ্ছা বলো এবার তোমার ডেট অফ বার্থটা বলো।
26শে জুন 1998,
26শে জুন 1998। সময়টা বলো।
দুপুর 3টে।
দুপুর 3টে। প্লেস কি মেদিনীপুর?
হ্যাঁ, কন্টাই, কাঁথি।
কোনটায়? মেদিনীপুর ডিস্ট্রিক্ট। সমস্যাটা কি বৈবাহিক?
হ্যাঁ, বৈবাহিক, মানে আমার হাজবেন্ডের সাথে আমার বনিবনা হয় না, সবসময় ঝামেলা হয়, কোনো কথা ও আমার বুঝতে পারে না বা আমি ওরটা বুঝতে পারি না।
আচ্ছা, সবার প্রথম বলো, তোমাদের এটা লাভ ম্যারেজ তাই তো?
হ্যাঁ, লাভ ম্যারেজ।
আচ্ছা, লাভ করার পর তোমাদের দুজনের জোটক কোনোদিন তোমরা মিলিয়েছিলে?
হুম। না, জটক তো মেলাইনি কখনো।
ব্যাপারটা হচ্ছে একটি ছেলে একটি মেয়ে, দুজনের মধ্যে 36টা গুণ থাকে, বোঝা গেল?
আচ্ছা।
তার মধ্যে 18টার ওপরে যদি মেলে তাহলে তার সঙ্গে তার বৈবাহিক জীবন ভালো হয়, 18টার নিচে যদি মেলে তার বৈবাহিক জীবন ভালো হয় না। ব্যাপারটা হচ্ছে জোটক বিচারটা খুব প্রয়োজন এবং খুব দরকার। এই তোমার জন্মছকে আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার জন্মছক যেটা আমার সামনে এসছে, সেখানে কিন্তু তোমার জন্মছক দেখে বিচার করলে কিন্তু তোমার স্বামীর সঙ্গে তোমার নাও মিলতে পারে।
হ্যাঁ
এক্ষেত্রে দুজনের মধ্যে জোটক বিচারটা করা খুবই প্রয়োজন। তোমার সঙ্গে স্বামীর যে মনের মিলটা যেটা হওয়ার দরকার, তোমার চন্দ্র এবং তার চন্দ্র দুজন কোথায় বসে রয়েছেন? তোমার মনকে কে নিয়ন্ত্রণ করে? চন্দ্র। প্রত্যেকটা মানুষের মনকে নিয়ন্ত্রণ করে চন্দ্র। এবং এই যে সংসার জীবনের যে সুখ, একে প্রদান করে? প্রদান করে শুক্র। এবার চন্দ্র এবং শুক্র তোমারটা আমি যে জায়গায় পাচ্ছি, তোমার স্বামীর যদি অপোজিট জায়গায় থাকে, শুধু তোমারটা বিচার করলে কিন্তু স্বামীরটা পাওয়া যাবে না। বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ
তাই যে কোনো একটা সময় করে এসে যদি স্বামীর original date of birth, birth time, place জানা থাকে, কেন জোটক বিচার তো অনলাইন বা ফোনের মাধ্যমে করা সম্ভব নয়, মেচেদায় আমার চেম্বার রয়েছে, কষ্ট করে একটুখানি এসে দুজনের জোটক বিচারটা করে নেবে, তাহলে প্রেডিকশনটা 100% ঠিক হবে।
হ্যাঁ
শুধু তোমারটা দিয়ে স্বামীর প্রেডিকশন করা সম্ভব নয় বা সঠিক কিন্তু হয় না। বোঝাতে পারলাম?
হ্যাঁ গুরুজি, বুঝতে পেরেছি।
যদি সঠিক হয় তাহলে দুজনের ডেট অফ বার্থ নিয়ে আমার সঙ্গে মেচেদায় একবার দেখা করতে পারো, ঠিক আছে?
আচ্ছা গুরুজি, আচ্ছা, আমি তাহলে আপনার সাথে গিয়ে দেখা করবো।
ওকে, সুস্থ থাকো। হ্যাঁ একদম একদম ভালো থাকো। তো হ্যাঁ, তো দর্শক বন্ধু, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, আলোচনা করতে করতে আমি একটা লাইনের মধ্যে চলে গেলাম, যেটা নিয়ে এই যে ফোনটা আসলেন জোটক বিচার, আমি বহু লোককে একই কথা বলেছি।
হ্যাঁ।
আপনি যার সঙ্গে বিয়ে দিচ্ছেন সেই ছেলেটি হতে পারে বিডিও, সেই ছেলেটি হতে পারে আর্মির খুব বড় অফিসার, সেই ছেলেটি হতে পারে অনেক বড় ব্যবসা করছে, কিন্তু যদি আপনার সঙ্গে তার মিল না হয়, পয়সা দিয়ে তো আর সংসার হবে না দর্শক বন্ধু। তাই কি করতে হবে? সবার প্রথম ছেলেটার সঙ্গে মেয়েটার জটক বিচার করতে হবে। আপনি যেখানে আপনার মেয়েকে দিচ্ছেন সেখানে আপনার মেয়ে সুখে থাকবে তো? আপনার মেয়ে বালিশের নিচে পয়সা নিয়ে ঘুমোচ্ছে, সারা রাত কাঁদছে, 500 টাকার নোটের ওপর শুয়ে আছে আপনার মেয়ে, কিন্তু তার স্বামী সে বালিশে শুয়ে রয়েছে টাকার মধ্যে, বাইরে গিয়ে তার স্বামী অন্য নারী নিয়ে সংফষ্টি নষ্টি করছে, সেটা আপনার মেয়ে মেনে নেবে তো? তো সেটা যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই জটক বিচারটা করে নিয়ে আপনার মেয়ের বা আপনার ছেলের বিবাহ করবেন, যেন তার আগামী দিনটা সুখ এবং শান্তি আসে। তো দর্শক বন্ধু, যেটা নিয়ে আলোচনা করছিলাম, এই যোগটা যেটা হচ্ছে অমাবস্যা যোগ, যারা ঋণগ্রস্ত রয়েছেন, যেটা নিয়ে আমি অলরেডি বলতেছিলাম, শুধু মন্ত্রটুক বাকি আছে, খাতা পেনে নোট করে নিন। এই পান পাতার মধ্যে 22 তারিখ থেকে 26 তারিখ অবধি পূর্ব দিকে মুখ করবেন, পান পাতার মধ্যে একটু আতপ চাল দেবেন। আতপ চাল দেওয়ার পর পূর্ব দিকে ওর উপর একটি লক্ষ্মী করে দেবেন এবং পূর্ব দিকে মুখ করে যতগুলো আপনার বয়স, যদি আপনার বয়স 30 হয় 30 বার মন্ত্রটি জপ করতে হবে, যদি আপনার বয়স 40 হয় 40 বার জপ করতে হবে। আপনার যত বয়স ততবার মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটা লিখে নিন, ওম কামাখ্যা দেবী ক্রিম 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 হুম হুম স্বাহা। এই মন্ত্রটি আপনার যত বয়স ততবার জপ করবেন এবং জপের শেষে পান পাতার উপর একটি লক্ষ্মী কড়ি দেবেন। এইভাবে 22 তারিখ থেকে 26 তারিখ, অর্থাৎ এই 4 দিনে 4টি পান এবং 4টি লক্ষ্মী কড়ি দেবেন। মন্দির যেই খুলে গেল, অর্থাৎ অমাবস্যা শেষ, মন্দির খুলে গেল, এই 4টে পান পাতাকে নিয়ে গিয়ে আপনার মনস্কামনা জানিয়ে যে কোনো জোয়ারের জলে বিসর্জন দিয়ে দিন। আপনি সারা জীবনে যে ঋণ করেছিলেন, মা কামাখ্যা দেবীর কৃপায় আপনি কিন্তু টোটাল ঋণটা পরিশোধ করে উঠতে পারবেন। দর্শক বন্ধু, জাগ্রত একটি টোটকা, কামাখ্যা দেবীর টোটকা ইউজ করুন, 100% সুফল পাবেন। ঘড়ির কাঁটা অলরেডি ইন্ডিকেট করেছে আজকের মতন বিদায় নেওয়ার জন্য। আসি বন্ধু, আবার পরের শনিবার লাইভ অনুষ্ঠানে দেখা হবে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।